স্বামীরে কি করে খুশি রাখতে হয় সেটা তুই এখনো জানোসই না। আমার কাছ থেকে শোন, স্বামীরে কি করে খুশি রাখতে হইব। আমি এখন তোরে যে কটা কথা কমি, কথাগুলো যদি তুই মাইনে চলতারস, তোর উপরে খালি খুশি না, সারা জীবন তোর লাগে পাগল হয়ে থাকবো।
ক বন্ধু ক, তোর সব কটা কথা আমি মানমু। আমি আমার জামাইরে নিয়ে খুব কষ্টে আছি, অশান্তির মধ্যে আছি।
সব কটা কথা মনোযোগ সহকারে শুনবি। তুই সকালবেলা ঘুমের থেকে ওইটা ফ্রেশ ট্রেশ হইয়া রান্না বাড়া শেষ করে হালকা পাতলা একটু সাজুগুজু কইরা তুই তোর শরীরের মধ্যে ভালো একটা সেন্ট মাইরা তোর জামাইয়ের অপেক্ষায় থাকবি, কোন সময় সে ঘুমের থেকে ওঠে। তোর স্বামী ঘুমের থেকে ওঠার পরে যেন তোরে প্রথম দেখতে পা, তোরে দেখার পরে যেন তার মনটা ভালো হয়ে যায়। তুই মাঝে মধ্যে খেয়াল করবি তোর স্বামীরে কিভাবে ঘুমের থেকে জাগাইলে সে খুশি হয়, তারপরে তুই তার এমন করে ঘুমের থেকে জাগাই দিবি, তাহলেই দেখতে পারবি তোর প্রতি তার ভালোবাসা আরো বাড়তেছে। তোর স্বামী যখন অফিস থেকে আসবে তার আগে তুই হালকা একটু সাজুগুজু করে নিজের পরিপাটি করে রাখবি। তোর স্বামী অফিস থেকে এসে যখন দরজায় নক করবে, তাড়াতাড়ি গিয়ে দরজাটা খুললে তার দিকে তাকায় একটা হাসি মারবি। দেখবে তোর হাসিরে দেখিয়া, তোর মুখে যদি হাসিরে দেখতে পায় তোর স্বামী, তাহলে তার সারাদিনের ক্লান্তি কষ্ট সব ভুলে যায়, তার কলজাটা মনটা একবার ঠান্ডা শীতল হয়ে যাইব। আর তুই যখনই তোর স্বামীর সাথে কথা বলবি, তার চোখের দিকে তাকায় হাসি মুখে কথা বলবি। আর তুই তোর স্বামীরে কোনোদিন কোনো সময় কোনোভাবে আঘাত দিয়ে কথা বলবি না। যদি তুই তোর স্বামীর আঘাত দিয়ে কথা বলস, তাহলে মনে করবি তোর নিজের জীবনে নিজের সর্বনাশ ডেকে আনছস। কি কারণে জানস? দেখবি পরবর্তী সময়ে তোর সাথে গুরুত্বপূর্ণ কোনো কিছু শেয়ার করবে না, প্রয়োজনে অন্য মানুষের লগে শেয়ার করবে, তারপরে তোর সাথে শেয়ার করবে না। তোর স্বামী যদি তোরে কোনো সময় কোনো কিছু করতে বলে, সেই কাজটা সবার আগে করার চেষ্টা করবে এবং হাসি মুখে করার চেষ্টা করবি। আর তুই তোর স্বামীর দোষ কোনো সময় ভুল করে কারোর সাথে শেয়ার করবি না, এমনকি তোর কাছের আপনজন মানুষের সাথেও না। তোর স্বামী যদি কোনো ভুল কাজ করে থাকে, তুই সঙ্গে সঙ্গে রিয়াক্ট করবি না। তোর স্বামীর মাথা যখন ঠান্ডা থাকবে তখন তার পাশে বসে ভালো করে বোঝায় বলবে যে আসলে এই কাজটা এভাবে না করে এভাবে করলে অনেক ভালো হইতো। দেখবি আর পরবর্তীতে কোনো কাজ করতে হলে তোর সাথে আগে পরামর্শ করে তারপরে কাজ করব। তুই কোনোদিন তোর স্বামীর টাকা তার অনুমতি ছাড়া কখনোই কাউকে ধার দিবি না বা লেনদেন করবি না। তোর স্বামীর কোনো কাজ কাম যদি তোর পছন্দ নাও হয়, তারপর তুই লগে লগে তর্ক করা শুরু করবি না। পরবর্তী এক সময় ঠান্ডা মাথায় বসে বুঝাইবে, দেখবি সবকিছু ঠিক হয়ে যাইব। তোর স্বামী যদি তোর জন্য কোনো সময় কোনো কিছু ভালোবাসে নিয়ে আসে, তোর যদি পছন্দ নাও হয়, তারপরেও তুই তারা না বললে এটা হাসি মুখে গ্রহণ করবি। তুই তার সাথে এমন একটা ভাব ধরবি যে জিনিসটা তোর কাছে অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। এতে করে তোর স্বামী তোর উপরে আরো খুশি হইব, সন্তুষ্ট হয়ে তোর আরো বেশি খেয়াল রাখার চেষ্টা করবো সবসময়। তোর স্বামী যদি হাসি খুশি থাকে তাহলে তার সাথে তুই হাসি খুশি ভাবে কথা বলবি। আর তোর স্বামীর যদি কোনো কারণে মন খারাপ থাকে বা কোনো কষ্ট থাকে, তাহলে তুই তার মন খারাপের কারণগুলো জানার চেষ্টা করবি। তুই ভুল করে কখনো এই কাজটা করবি না। তোর স্বামী কষ্টে আছে, তুই এমন কাজ করা শুরু করছিস তার সাথে যে তার কষ্টের কোনো মূল্যই নাই তোর কাছে, তাহলে তোর স্বামী আরো বেশি কষ্ট পাবে। আর একটা জিনিস মনে রাখবি, মেয়েরা কিন্তু অনেক টাকা লোভী হয়। তুই কখনো এই কাজটা করবি না ভুল করেও। আর তোর তো এত লোভ করার কথাও না। তোরা মেয়েরা বিয়ের আগে বাবার কাছে থাকস, বাবা সবকিছু দায়িত্ব নেয়। বিয়ের পরে স্বামীর কাছে আইলে স্বামী সবকিছু দায়িত্ব নেয়। তুই যদি তোর স্বামীরে খুশি রাখতে পারস, ভালো রাখতে পারস, তাহলে তোর কি টাকা পয়সার লাগে চিন্তা করা লাগবে, টেনশন করা লাগবে? তুই চাওয়ার আগে তোর সবকিছু দিয়ে দিব। তোর স্বামী যদি তোর কাছে কখনো টাকা পয়সা রাখার জন্য দে, তাহলে তুই সেই টাকার একশো পার্সেন্ট হিসাব দিবি। এতে করে দেখবি তোর প্রতি আত্মবিশ্বাস বাইরে যাবো তার, আর সব দায়িত্ব তোরে দিব, আর সর্বসময় তোর কাছে টাকা পয়সা রাখার জন্য দিবে। আর এখন যে কথাটা বলবো সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা। তুই যেমন তোর বাবা মারে ভালোবাসস, ঠিক তার বাবা মারও তুই তেমন করে ভালোবাসবি। একটা জিনিস মনে রাখবি, তুই ভুল করে কোনোদিন কোনো সময় তোর শ্বশুর শাশুড়ির ভুল তোর স্বামীর কাছে বলবি না। সবসময় তাদের সাথে এরকম আচরণ করবে তোর স্বামী যেন দেখে বুঝতে পারে তার থেকে তুই তাদেরকে বেশি ভালোবাসস। তাহলে দেখবে তোর স্বামী তোর সবসময় ভালোবাসে, তোরা ছেড়ে কখনোই যাইব না, তোর সংসারে কখনোই অশান্তি হইব না। তোর স্বামী যদি তার বাবা মারা টাকা পয়সা দেয় এতে করে তুই মন খারাপ করবি না, আর খুশি হইবি। দেখবি এরপরে তোর প্রতি বিশ্বাস ভালোবাসা আরো বেশি বাইরে যাবো তার। তোরা যে কটা কথা বলছে এই কথাগুলো মানার পরে যদি তোর সংসারে সুখ শান্তি ফিরে না আসে তাহলে আমি আমার কান কেটে ফেলাই দেবো, সবার সামনে কথা দিলাম।
দোস্ত তোর অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুই অনেকগুলো উপদেশ দিলি। কালকে থেকে আমি প্রত্যেকটা মানার চেষ্টা করবো।